আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমি জাহাঙ্গীর আলম, আদর্শ খামার থেকে। আজকে আপনাদের কিছু ধারণা ও পরামর্শ দিব, যে কথাগুলো অবশ্যই মন দিয়ে আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমরা অনেকেই ক্ষেত্রে গরু কুরবানির জন্য লালন পালন করে এবং মোটা তাজা করে রেখেছি। যে গরুগুলো আমরা মোটা তাজা করেছি, এই স্ক্রিনে যে গরুটি দেখতে পারতেছেন কালো গরুটা, এই গরুটা কিন্তু আমি কুরবানির জন্য কিন্তু রেখেছি। তো এখন বর্তমানে যে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, যে বর্তমানে গরুর কিন্তু যেই সমস্যাটা লাম্পি রোগ হওয়ার সম্ভাবনাটা খুব বেশ হয়েছে। কারণ আমার বাড়িতেও মনে করেন যে একটা গরুর মনে করেন যে আপনার বাছুর গরুর কিন্তু একটা লাম্পি রোগ হয়েছে। তো এক্ষেত্রে আমাদের যে করণীয়টা, যে এর তো কোনো প্রাথমিক চিকিৎসা উপস্থিত যে একটা চিকিৎসা নিয়ে থাকবেন, এর জন্য অনেক ক্ষেত্রে মনে হয় যে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে মনে করেন যে আপনার যে রোগটা যদি হয়ে যায় এর মধ্যে কি করবেন, এর চিকিৎসা কিন্তু আমরা যেটা পুনরায় দিয়ে থাকি যে স্বাভাবিক যে ধারণাটা দিতে পারি। আবার কয়েকটা গরুর কিন্তু এরকম লাম্পি রোগ হয়েছিল, তখন এই ক্ষেত্রে আমি মনে করেন যে বেশিরভাগ ক্ষেত্রে গরুটার এই রোগটা হইলে আপনার গরুটার কিন্তু তাপমাত্রা বা জ্বর অনেক বেশি পরিমাণে হয়ে যায়। এক্ষেত্রে মনে করেন যে আপনি যে মানুষের যে নাপা এক্সট্রা বড়িটা আছে, ট্যাবলেটটা আছে, এটা কিন্তু খাওয়ানো যায়। এর পাশাপাশি অনেকে দেখেন যে ঘাটা কিন্তু ফাটে যায়, কিন্তু এই ফাটে গেলেও কিন্তু তার মধ্যে যেন কোনো মশা মাছি যেন পড়তে না পারে, এর কারণে মনে করেন যে গরুটা মশা যদি বা মাছি যদি ওইখানে কোনো জীবাণু দিয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু অনেক সাবধানতা কিন্তু আপনার কাজ করতে হবে। কিন্তু আরেকটা বিষয় হলো যে আমি যতটুকু আপনার এই ধারণাটা দিতে পারি যে একটা গরুকে যদি আপনি প্রতিদিন নিয়মিত যদি প্রত্যেকটা দিন যদি আপনি মানে দুপুর টাইমে বা সকাল 10টা বা 11টার মধ্যে যদি আপনি গোসল করায় দেন, গরুকে প্রতিদিন নিয়মিত গোসল করায় দেন, তো আশা করা যায় ইনশাল্লাহ এক্ষেত্রে মানে এই রোগটা আসার সম্ভাবনা খুব কম থাকে। কারণ বর্তমানে যে তাপমাত্রাটা গরম তাপমাত্রার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, যে লাম্পি রোগটা হচ্ছে যে অতিরিক্ত গরম বা এটাই কিন্তু এই মৌসুমটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই মৌসুমটায় এই লাম্পি রোগটা হয়ে থাকে। বেশিরভাগ আপনার ছোট গরুগুলার আক্রমণটা বেশি করে, কিন্তু আমাদের বড় গরুগুলা যেগুলো আমরা মোটা তাজা করেছি এগুলারও তো হতে পারে, যা এর কোনো ভরসা নাই বা গ্যারান্টি দেওয়া যাবে না। এক্ষেত্রে কিন্তু আমাদের গরুগুলাকে প্রতিদিন নিয়মিত কিন্তু গোসল করায় দিতে হবে। এর কারণে মানে এটা আসার সম্ভাবনা, এই রোগটা আসার সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে। তো এর জন্য আর একটা যে কথা হলো যে আমাদের যদি কুরবানি উপযুক্ত গরুগুলা যেগুলো আমরা মোটা তাজা করেছি গরু কুরবানি দেওয়ার জন্য, বিক্রি করার জন্য, এই গরুগুলা যদি বাইসেস আল্লাহ না করুক একবার যদি এই গরুগুলার যদি আপনার এই সমস্যাটা হয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু আমাদের গরুটা বিক্রি করা কিন্তু অনেকটা টাফ ব্যাপার হয়ে যাবে, আর এই গরুটা কিন্তু বিক্রি করা যাবে না। এক্ষেত্রে যে আপনি গরুটা যে খরচটা করছেন মোটা তাজা করার জন্য, বিক্রি করতে গেলে গরুটা কিন্তু অবশ্যই মনে করেন যে আপনার মানে বিক্রি হবে না এবং কি গরুটা আপনার লস পর্যায়ে চলে আসবে। তাই আশা করি এইটুক ধারণায় আপনাদের মাঝে দিয়ে দিলাম। তা আশা করি এই ধারণাটা অনুযায়ী থাকবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা নিয়মিত ভিডিও আপলোড করা হয়। আমার কথাগুলা বা আমার ইয়াগুলা যদি আপনাদের কাছে উপকৃত হয়ে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।